আমরা সবাই জানি যে লোকসভা নির্বাচন এবং এই নির্বাচন আমাদের প্রার্থী, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেবজি, ওনার সমর্থনে আজ 6 আগরতলা যুব মোর্চার উদ্যোগে এক বর্ণাঢ্য বাইক র্যালি আমরা বের করেছি এবং এই র্যালিতে প্রত্যেকে রয়েছেন নেতৃত্ব। মণ্ডল সভাপতি আমার ডান দিকে দেখতে পাচ্ছেন হীরালাল দেবনাথ মহোদয়, এখানে যুব মোর্চার যিনি প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেবও এই র্যালিতে রয়েছেন, আমাদের অন্যান্য যারা কর্পোরেটর রয়েছেন এবং ভীষণভাবে সাড়া এই আগরতলার 6 আগরতলার যুব মোর্চার এই র্যালি একটা স্পষ্ট মেসেজ দিয়ে
6 আগরতলা কেন্দ্রের যুব মোর্চার উদ্যোগে
কি হতে চলেছে এবার কি হতে চলেছে এই 6 আগরতলার যে যুব মোর্চার
এক ঐতিহাসিক সুসজ্জিত বাইক র্যালি।
আগামী 19 তারিখে আমাদের পবিত্র লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে 6 আগরতলা মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক সুসজ্জিত বাইক র্যালি। আমরা একটাই বার্তা দিতে চাই, যুব মোর্চার কার্যকর্তারা মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা এই লোকসভা নির্বাচনে বিপ্লব কুমার দেবকে বিপুল পরিমাণ ভোট দিয়ে আমরা পবিত্র লোকসভায় পাঠাবো।
আজকে কতটি বাইক অংশগ্রহণ করেছে?
প্রচুর পরিমাণে, অগণিত, মানে কাউন্ট করে বলা যাবে না, 1600-1700 বাইক।